Hello everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আমি সদ্য মা হয়েছি, আমার মতো তোমরাও যারা মা হয়েছো, তবে এই ভিডিওটা হতে চলেছে তোমাদের জন্য, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। একজন সদ্য মাই জানে যে কতটা চিন্তিত বিষয় তার মাতৃদুগ্ধ উৎপাদন না হলে। প্রথম দিন থেকে প্রথম মাস পর্যন্ত একজন মা কিন্তু পর্যাপ্ত দুধ উৎপাদনে অক্ষম থাকে। সবার ক্ষেত্রে হয়তো সেটা নাও হতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয়েছিল এবং আমি জানি আমার মতো অনেকেই আছে এরকম, তো তাদের জন্য ভিডিওটা অবশ্যই। মাতৃদুগ্ধ একজন শিশুর জন্য অত্যন্ত পুষ্টিকর একটা পানীয়। মাতৃদুগ্ধ ছাড়া কোনো ফর্মুলা Milk কিন্তু বাচ্চাকে পুষ্টির যোগান দিতে পারে না। চলো জেনে নেওয়া যাক তাহলে আমি কি কি খাবার গ্রহণ করলাম এবং কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখিয়ে দেবো একরকম চা, যেটা তুমি পান করলে এই মাতৃদুগ্ধ উৎপাদনে কিন্তু হেল্প পাবে।
আর তার জন্য বার্নার অন করে নিয়ে নিলাম চায়ের বাটির সাথে নিয়ে নিলাম 2 কাপ জল, সাথে নিয়ে নিলাম ইনগ্রিডিয়েন্টসগুলো, 1 চা চামচ মৌরি, 1 চা চামচ মেথি, 1 চা চামচ জোয়ান আর সাথে 1 চামচ আদা কুচি। এবং ফুটে ফুটে যখন 1 কাপের মতো হয়ে যাবে তখন এটা হয়ে যাবে। তো মৌরি আর মেথি কী করে, মায়ের দুধের জন্য যে প্রোল্যাকটিন হরমোন প্রয়োজন সেটাকে বৃদ্ধি করতে সাহায্য করে। আদা আর জোয়ান কিন্তু হজমে সাহায্য করে। তোমরা হয়তো ভাবতে পারো মেথি আছে বলে দিতে হবে, কিন্তু তা নয়, খুব ভালোই টেস্ট, খেয়ে দেখো।
এরপর তোমাদের দেখিয়ে দেবো Milk স্মুদি কীভাবে বানালাম।
আমি বানিয়ে নিচ্ছি Milk স্মুদি। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ দুধ, হাফ কাপ জল, যেহেতু আমি 1 কাপের জন্য বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি 1.5 চামচ মতো ছাতু, 1 চা চামচ চিয়া সিডস, 4টে আমন্ড, 4টে কাজু, 4টে কিশমিশ আর দুটো বীজ ছাড়ানো খেজুর, আর একটা নিয়ে নিয়েছি কলা। এবার এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বানিয়ে নিলাম Milk স্মুদি, দিয়ে দিলাম কিছুটা কেশর উপরে ছড়িয়ে, বেশ সুন্দর দেখতে লাগছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি আর কিন্তু খুব কাজের। সবাই কিন্তু ট্রাই করতে পারো।
এছাড়াও তোমরা খেতে পারো গাজরের জুস। গাজরকে মিক্সিতে পেস্ট করে তাকে জুস হিসেবে খেতে পারো, কারণ গাজরে থাকা ফাইটোইস্ট্রোজেন দুধের উৎপাদন ক্ষমতাকে বৃদ্ধি করে। এছাড়াও খাবারের তালিকায় বিভিন্ন রকমের টাটকা শাকসবজি, পেঁয়াজ, রসুন, যেগুলো কিন্তু বিভিন্ন রকম ফ্লেভার দেয়, যেটা বাচ্চারা পান করতে খুব মজা পায়। বিভিন্ন রকম মৌসুমি ফল, সেটাকে তুমি জুস হিসেবে খেতে পারো। সবথেকে বড় কথা পানীয়, যেটাকে প্রচুর পরিমাণে তোমাকে পান করতে হবে। জল খাও দিনে 4 থেকে 5 লিটার এবং ফলের জুস খাও, দুধ খাও। মায়ের দুধের বেশিরভাগ পরিমাণে কিন্তু জল থাকে, তাই জলীয় জিনিসই কিন্তু পান করতে হবে। এছাড়াও ডিম, চিকেন, মাছ ইত্যাদি খাবার গ্রহণ করতে পারো। দিনে 7 থেকে 8 ঘন্টা এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমের অত্যন্ত প্রয়োজন, যেটা কিন্তু তোমার Breastmilk Increase করতে হেল্প করবে। সবথেকে বড় কথা যেটা বলবো, বাচ্চাকে ঘন ঘন স্তনপান করানো অত্যন্ত জরুরি। মায়ের সঙ্গে সবসময়ের জন্য টাচে রাখা বাচ্চাকে জরুরি। এতে করে মায়ের সঙ্গে বাচ্চার যেমন সম্পর্কটা একটা গভীর হবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার বাচ্চার কখন খিদে পাচ্ছে, বা সেও বুঝতে পারবে তার এখন খাওয়ার প্রয়োজন। এইভাবে কিন্তু একটা সম্পর্ক তৈরি হবে এবং এর সূত্রে কিন্তু তোমার Milk Increase হবে। আশা রাখবো আমার সঙ্গে সঙ্গে এই সমস্যায় যারা ভুগছো অবশ্যই ভিডিওটি দেখে অনেক মুক্তি পাবে। সাথে থাকো, দেখতে থাকো, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো পরে। ধন্যবাদ।